গতকাল এটা প্রকাশ হওয়ার পর সবার মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি দেখা যাচ্ছে। সবাই ভাবতেছেন যে আসলেই কি HSC পাশে পুলিশের ASI পদে আবেদন করা যাবে বা জব হবে কিনা, এবং এটা কি আসলেই ৮,০০০ পদের একটা বিশাল নিয়োগ কিনা, এখানে নতুন যারা তারা কি সবাই আবেদন করতে পারবে। এ বিষয় নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দিচ্ছি আজকের ভিডিওতে। এটা ভালোভাবে পড়লেই বুঝতে পারবেন যে এখানে অনলাইন জিডি, মামলা করা কিংবা অনুসন্ধান কার্যক্রম ইত্যাদি পরিচালনার জন্য বাংলাদেশ পুলিশের অনেক সংখ্যক ASI প্রয়োজন। এই এএসআইদের শিক্ষাগত যোগ্যতা আগে অনেক বেশি ছিল, এখন সেখান থেকে কমিয়ে শুধুমাত্র HSC পাশ করা হচ্ছে। বর্তমানে ৮,০০০ জনকে নিয়োগ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। তবে এই ৮,০০০ জনের মধ্যে ৪,০০০ জন হবে বিভাগীয় প্রার্থী এবং বাকি ৪,০০০ জন হবে বাইরে থেকে নতুন নেওয়া। এই প্রত্যেক ৪,০০০-এর মধ্যে ৫০০ জন করে মেয়েদের জন্য রিজার্ভ থাকবে সিট, বাকি ৩,৫০০ করে ছেলেদের জন্য। অর্থাৎ ৩,৫০০ ৩,৫০০ টোটাল ৭,০০০ হচ্ছে ছেলেদের, বাকি ৫০০ ৫০০ ১,০০০ হচ্ছে মেয়েদের জন্য। ছেলে মেয়ে সবাই এখানে শুধুমাত্র HSC পাশেই আবেদন করতে পারবেন এবং আপনি সকল জেলা থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে আপনার সিজিপিএ বা বয়স সীমা এগুলো কত প্রয়োজন হবে এটা এক্স্যাক্ট বলা যাবে সার্কুলারটা এলে, কারণ আগের থেকে এখন সবকিছু সিস্টেম যেহেতু চেঞ্জ হচ্ছে, তো এই ব্যাপারটা সার্কুলার এলে আমি আপনাদেরকে ডিটেলসে বলে দেব। ASI পোস্টের বেতন কাঠামো হবে ১৪তম গ্রেড। HSC পাশে ASI এর যে প্রস্তুতি সেটা কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে, কারণ সার্কুলার এলে ওই অল্প সময় কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট না। এখন থেকে প্রস্তুতি নেবেন এবং সার্কুলার এলে বা অ্যাডমিট এলে ওই সময় হচ্ছে রিভিশনের সময়, ওই সময় রিভিশন দেবেন। যারা সফল হয়েছে তারা কিন্তু আগে থেকে প্রস্তুতি নেয় এবং সার্কুলার এলে রিভিশন দেয়। প্রস্তুত থাকতে হবে অল টাইম, রিভিশন হচ্ছে এক্সামের আগে আগে। বুঝতে পেরেছেন সবাই? আপনি যদি ভাবেন যে সার্কুলার হোক আগে তারপরে হচ্ছে পড়াশোনা করব, প্রস্তুতি নেব, আপনি কিন্তু এত বড় একটা অপরচুনিটি মিস করবেন, এটা কোনো ডাউট নাই। তাই আপনি যদি সফল হতে চান এবং আপনি যদি এই জব আপনার যদি টার্গেট হয়েই থাকে, আপনি এখন থেকেই প্রস্তুতি নেওয়া স্টার্ট করেন। এটার জন্য যে প্রস্তুতি নেবেন ১০ থেকে ২০তম গ্রেডের সকল জবের জন্য সেই একই প্রস্তুতি। আপনি এটার জন্য পড়াশোনা করলে অন্যান্য জবেও আপনি ভালো এক্সাম দিতে পারবেন, অন্যান্য জবও আপনার হওয়ার চান্স থাকবে। আপনি করলেন কি করলেন না সেটা পরের বিষয়, তো প্রস্তুতি নিতে থাকেন। অনলাইনে ঘরে বসে যদি এই ASI এর কোর্স করতে চান, স্পেশাল কোর্স, আমার Facebook ID Kawsar Ahmed Kuasha follow করে ইনবক্সে মেসেজ দিবেন যে ASI স্পেশাল কোর্সে জয়েন করতে চাই। এখানে ৩ মাসের কোর্স, রাতের বেলা লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসের পরে সকল ক্লাসের রেকর্ড ভিডিও এবং পিডিএফ দেওয়া হবে, কোনো বই কেনা প্রয়োজন নাই এবং সপ্তাহে ৩ দিন করে ক্লাস হয়। এখানে ৩ মাসের কোর্স করলে আপনি ASI সহ ১০ থেকে ২০তম গ্রেডের সকল জবে এক্সামে টেকার মতো যোগ্যতা অর্জন করবেন। আপনার বেসিকের একদম জিরো লেভেল থেকে বাংলা গ্রামার, ইংলিশ গ্রামার, ম্যাথমেটিক্সের প্রতিটা টপিক একদম জিরো লেভেল থেকে স্টার্ট হবে। তাই আপনি যদি সব ভুলে গিয়ে থাকেন, আপনার যদি যোগ বিয়োগ ছাড়া কিছু মনে না থাকে, বা আপনার যদি বাংলা গ্রামার বা ইংলিশ গ্রামারের গ বা বও মনে না থাকে, কোনো সমস্যা নেই। একদম জিরো লেভেল থেকে ধরে ধরে প্রতিটা টপিক আমি নিজে ক্লাস করাবো।
এবং আমার বোঝানোর স্কিল অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনি অবশ্যই বুঝতে পারবেন। আপনার যদি ম্যাথে সারা জীবন ভয় থাকে, দেখবেন যে আমার কাছে ক্লাস করলে মনে হবে যে ভাইয়ার কাছে আগে কেন math শিখলাম না আমি। তো আপনারা চাইলে এখনই জয়েন করুন, দেরি না করে। নতুন কোর্সে ভর্তি হচ্ছে, সিট হচ্ছে লিমিটেড, সো অবশ্যই আপনাকে দ্রুত করতে হবে যদি আপনি আগ্রহী থাকেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে ইউটিউব চ্যানেল Math Tricks subscribe করবেন, kawsar Ahmed Kuasha ID follow করবেন গভর্নমেন্ট জবের সকল তথ্য এবং আপডেটের জন্য। এই এএসআই এর প্রিভিয়াস কোশ্চেনের পিডিএফ গুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে শুধু কমেন্টে প্রিভিয়াস কোশ্চেন লিখে কমেন্ট করুন, আমি হচ্ছে আগের প্রশ্নগুলো সব আপনাদেরকে দিয়ে দেবো পিডিএফ করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।